আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন জেদ্দার সেই কাঙ্ক্ষিত লোহিত সাগর, যেটা মূলত আরব সাগর বলে পরিচিত, এবং যেখানে হচ্ছে ফেরাউন ডুবে মরছিল, ঠিক আমরা সেই জায়গায় আছি, সি বিচে, সেই সাগরের পাড়ে আছি। আপনারা দেখতেছেন আমাদের হাজিরা, হাজি সাহেবরা, আপনার কালাম ভাই যান, একসাথে একটু উঠাই দিই, সবাই সবার স্মৃতিতে থাকবে। এই যে দেখেন আমাদের মহিলারা এখান থেকে বসে আছে। এই যে আলহামদুলিল্লাহ, এটা হলো মসজিদে রহমা, এটা মসজিদে রহমা, আপনারা দেখতেছেন। সাথে আছে আমি অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের স্বত্বাধিকারী মুস্তাকিম বিল্লাহ নোমান, এবং সাথে আছে আমি পরিচয় করায় আমাদের আবুল কালাম আজাদ ভাই বাগেরহাট, তারপরে আছে হচ্ছে শরীফুল ইসলাম ভাই মোংলা, তারপরে আছে আমাদের কারি সাহেব হুজুর যশোর, এরপরে চাচা নোয়াপাড়া, এই চাচা হচ্ছে নোয়াপাড়া। আলহামদুলিল্লাহ। জাকির ভাই এদিকে আসেন, সামনে আসেন। আমাদের হাফেজ মাওলানা জাকির হোসেন ভাই, কেমন লাগতেছে আপনি একটু কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যারাবিয়ান হজ ট্রাভেলসকে যে তারা আমাদের এমন সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য।
মাশাআল্লাহ। আমি এই মাত্র এক মিনিটে একটু শুনি। কালাম ভাই একটু বক্তব্য কেমন লাগতেছে বলেন।
সুন্দর লাগছে, এত ভালো। আমি দুইবার হজে আসছি কিন্তু আমি এখানে আসিনি, কিন্তু আজকে আমার নোমান ভাইয়ের কথা মতন আমি আসছি। আমার জীবন হজ এবং উমরার সার্থক।
আলহামদুলিল্লাহ। শরীফুল ইসলাম ভাই বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, প্রথমে আসা সৌদি আরব উমরা উদ্দেশ্যে এসে খুব ভালো লাগতেছে। আর জিয়ারাগুলো খুব সুন্দর হইতেছে, ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। জাকির ভাই তো বললেনই, আমাদের জাকির ভাই আসছেন, সাথে আছে তার শ্বশুর এবং তার উস্তাদ, উস্তাদ মোহতারাম। উনি যশোর থেকে অনেক কাফেলা ছিল, সব কিছু ডিঙ্গিয়ে শুধুমাত্র জাকির ভাইয়ের কথার সম্মানে, ছাত্রের সম্মান দেখাইছেন, স্নেহে ভরা সম্মানে তিনি আমার সাথে এসছে। হুজুর আপনি বলেন কেমন লাগতেছে এবং কি বলবেন অ্যারাবিয়ান হজ ট্রাভেলস?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমি 2006 সালে আসছিলাম, কিন্তু এই সমস্ত জায়গা দেখার সৌভাগ্য হয়েছিল না। এখন আপনার সঙ্গে এসে অনেক কিছু দেখতে পারছি, যে সমস্ত জায়গা বাকি ছিল অনেক অনেক জায়গা দেখতে পারছি। হয়তো আপনার সাথে না আসলে সমস্ত জায়গা দেখতে পারতাম না।
জি,
তা আসাটা আমার জন্য কল্যাণকর হয়েছে।
অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের জন্য কি দোয়া করবেন না বদ দোয়া করবেন?
হ্যাঁ, খাস করে দোয়া করি ইনশাআল্লাহ।
অবশ্যই আমরা দোয়া করি সবাই।
হ্যাঁ, শরীফুল ইসলাম ভাই দোয়া করবেন নাকি অ্যারাবিয়ান হজ ট্রাভেলস? শরীফুল ইসলাম ভাইয়ের যে সাথী, আমরা ভিসা ফেল করার কারণে বর্তমান সৌদি আরবের ভিসা নিয়ে অনেক জটিলতা, সবাই দোয়া করবেন যারা সাধারণত বাংলাদেশ থেকে হজে আসে।
আর আমি একটু বলি, প্রথমে যেমন নোমান ভাই আমি বাগেরহাট পেয়েছিলাম, আমার প্রথমে দেখেই তাকে মনে হয়েছিল এ লোক হয়তো ভালো হতে পারে, কিন্তু তার প্রত্যেকটা কাজের সাথে একেবারে 100 বাই 100 মিল, এই জন্যই তাকে খুব ভালো লাগছে আমার।
মাশাআল্লাহ।
আমরা সবাই তাকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ।
আমরা যাব হচ্ছে, এদিকে আসেন, এদিকে আসুন। আমরা যাব এখন আমাদের নোয়াপাড়ায় মাহবুব সাহেবের বাড়ির পাশে। আমার সাথে চলে আসতে অনেকে রাগারাগি করছে। আচ্ছা, কেমন লাগলো আইসা আমার সাথে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে বাপ, কারণ এখানে মনে হচ্ছে যেন আবার পুনরায় আবার আসবো।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ কবুল করে যাতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
অত্যন্ত বয়োবৃদ্ধ আমার চাচা যান, আমার দাদা আর কি, আমার পাশে আছে। দাদা কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ, আমার বাড়ির এখানে হজ ক্যাম্পে অনেক লোক আছে, তাদের কাছে আমি এই গল্পটা কোনোদিন দেখি শুনি নাই যে এমন এমন সুন্দর জায়গায় মানুষকে নিয়ে আসি। তা আমি এই ফার্স্ট
Arabian Hajj Travels
এসে এই সমস্ত জায়গায় আমি আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার আশাটা ধন্য এবং আল্লাহ তাআলা আমার এই সফরকে কবুল করুক। আমি সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে গভীর কামনা করি।
একজন একেবারে আমার ভাই বোনাই, কেমন লাগলো বলো?
খুব সুন্দর লাগিছে। আমার তো জোর করে নিয়ে আইছে, কিন্তু ওই একজনের অসুস্থর কারণে আসতে চাই নাই, কিন্তু খুব আনন্দ আসার কারণে আর নতুন মানুষ, তাই খুব ভালো লাগিছে।
মোটে আসবে না ধরে জোর করে নিয়ে আইছি, খুব ভালো। আসলে আমাদের দেশে আমরা যদি সাধারণত সমুদ্রে যাই তা মিনিমাম 5-7 হাজার টাকা অ্যারেঞ্জ করে সে সাগরে যাওয়া লাগে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমরা এখানে স্বল্প ব্যয়ে সুন্দর পরিবেশে আমরা এসে যে ফিল অনুভূতি হচ্ছে আমাদের, এটা একটা চিরন্তন ইতিহাস এবং আমাদের কাছে সত্য স্মৃতি হিসেবে থেকে যাবে।
হ্যাঁ।
আজকে আমার 71 জন হাজির ভিতরে 51 জন অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের পক্ষ থেকে এই জেদ্দার এই ক্ষণের সাক্ষী হচ্ছে। এবং আমরা বলবো এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন দেশ এবং প্রবাসে সকল ভাইদেরকে বলবো আপনারা আলহামদুলিল্লাহ জেদ্দাতে আসবেন, উমরা আসবেন বা হজে আসবেন এবং এসে জেদ্দা আসবেন, এই আশা রাখি। আমি আবার যাব একটু আমাদের জাকির সাহেবের কাছে, হাফেজ মাওলানা জাকির হোসেন ভাই বল।
আলহামদুলিল্লাহ, আমাদের সকলেরই উচিত হবে যে আমরা দেশে যখন ফিরে যাব, দেশে ফিরে যেয়ে তখন শুধু যশোর, নোয়াপাড়া, খুলনা নয়, পুরো আমরা দেশবাসীকে উৎসাহিত করব যে সবাই যেন অ্যারাবিয়ান হজ ট্রাভেলসের এই কাফেলাতে আসে। তাহলে আলহামদুলিল্লাহ অনেক অনেক জিনিস দেখার সৌভাগ্য হবে তাদের, আশা করি। এবং নোমান ভাই সেভাবে শত প্রস্তুতি নিয়ে সব কিছু ঘোরায় ফেরায় দেখাবে।
মাশাআল্লাহ। তো এখানে শেষ করি। আমাদের সাথে আছেন সবাই, ঘুরতেছে দেখতেছে, আলহামদুলিল্লাহ। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখেই যারা দেখছেন সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।